আল্লাহর রহমতে কয়েক মাস কেটে গেছে। আয়শা এখন পুরোপুরি মানিয়ে নিয়েছে হুজুরের সংসারের সঙ্গে। প্রতিদিন নামাজ, কোরআন তেলাওয়াত, একসাথে দোয়া, তাদের ঘরটা যেন ছোট্ট এক জান্নাত। একদিন সকালে রায়হান সাহেব খবর দিলেন, আয়শা, আলহামদুলিল্লাহ, আমাদের উমরাহর ভিসা এসে গেছে। আয়শা অবাক হয়ে বলল, সত্যি আমি মক্কায় যাব? কাবা শরীফ দেখব নিজের চোখে? রায়হান মুচকি হেসে বললেন, ইনশাআল্লাহ, আমার পিচ্ছি বউ এবার আল্লাহর ঘরে যাবে, দোয়া করবে আমাদের জন্য। মদিনায় পৌঁছে তারা প্রথম দিনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক দেখতে গেল। আয়েশার চোখে তখন অশ্রু। হুজুর, এই শহরটা কত শান্ত, মনে হয় নবীজি আমাদের খুব কাছে আছেন। রায়হান বললেন, এই শান্তি আল্লাহর রহমত। এই শহরে তোই ভালোবাসা ছিল সবচেয়ে পবিত্র রূপে। আয়েশা আস্তে করে বলল, তাহলে আমি দোয়া করব যেন আমাদের ভালোবাসাটাও এমন হয়, দুনিয়াতে ইবাদত, আখিরাতে জান্নাতের মিলন। রায়হান বললেন, আমিন। আয়েশা, তুমি আমার জীবনের দোয়ার ফল। কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আয়েশা চোখ বন্ধ করে হাত তুলল, হে আল্লাহ, আপনি আমার স্বামীকে জান্নাতের সঙ্গী বানিয়ে দিন, আমাদের ভালোবাসা যেন আপনার সন্তুষ্টির কারণ হয়। রায়হান পাশে দাঁড়িয়ে আস্তে করে বললেন, আর আমি দোয়া করেছি যেন তুমি আমার জন্য দুনিয়ার শান্তি আর আখিরাতের রহমত হয়ে থাকো। দুজনেই তাকবীর বলল, আল্লাহু আকবার। সেই মুহূর্তে মনে হলো পৃথিবীর সব ভালোবাসা মিলেও এত পবিত্র হতে পারে না, যেমন হয় যখন দুইজন একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে। উমরা শেষে তারা দেশে ফিরে এসেছে। বাড়ির উঠোনে আজান ভেসে আসছে, পাখির কিচিরমিচির আর আয়েশার মুখে শান্তির হাসি। হুজুর রায়হান সাহেব বসে আছেন তাফসির নিয়ে। এমন সময় আয়েশা বলল, হুজুর, আজ আপনাকে একটা চমক দেব। চমক? আবার কি করো তুমি আমার পিচ্ছি বউ? আয়েশা হেসে বলল, আপনি একটু চোখ বন্ধ করুন। রায়হান চোখ বন্ধ করলেন। আয়েশা চুপি চুপি একটা কাপড়ের থলে এনে তার সামনে রাখল। এখন খুলুন। খুলে দেখলেন ভিতরে একটা ছোট সুন্দর কোরআন শরীফ। তার মলাটে লেখা আছে, আমার হুজুরের জন্য ভালোবাসার উপহার, যা জান্নাতের পথে পথ প্রদর্শক। রায়হানের চোখ ভেজে গেল। আয়েশা, তুমি এটা কবে বানালে? আমি মদিনায় গিয়ে প্রতিদিন একটু একটু করে লিখতাম। আল্লাহর ঘরের কাছে বসে চেয়েছিলাম যেন আপনি কোরআনের আলোয় আমার জীবনের দিশা দিন।
রায়হান উঠে দাঁড়িয়ে আস্তে করে আয়শার কপালে হাত রাখলেন। তুমি জানো আয়শা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম উপহার হলো যে উপহার মানুষকে আল্লাহর দিকে নিয়ে যায়। আজ তুমি আমায় সেই উপহার দিলে। আয়শা নিচু সুরে বলল, আমি চেয়েছি আপনি কোরআন পড়ার সময় আমার দোয়া মনে রাখবেন। রায়হান চোখ তুলে বললেন, আমি প্রতিদিন এই কোরআন খুলব তোমার নামে দোয়া দিয়ে, যেন আমাদের ভালোবাসা কিয়ামত পর্যন্ত ইমানের আলোয় জ্বলে থাকে। দুজনেই তখন একসাথে মসজিদের আজানে সাড়া দিল, একসাথে নামাজে দাঁড়ালো, একসাথে দোয়া করল, হে আল্লাহ, আমাদের ভালোবাসা যেন কখনো দুনিয়ার জন্য না হয়, কেবল আপনার সন্তুষ্টির জন্য হয়। বাইরে বৃষ্টি হচ্ছিল, জানালায় টুপটাপ শব্দ, আর ঘরের ভেতরে একজোড়া মানুষ, যাদের হৃদয়ে একটাই নাম, আল্লাহ।